আল্লাহ কয়, এ যুবক, না না, তোর জন্যে আমি গার্লফ্রেন্ড বানাইলাম জান্নাতের মধ্যে। তোর গার্লফ্রেন্ডরা তোর জন্য অপেক্ষা আছে। আল্লাহ বলেন, কেমন গার্লফ্রেন্ড, কেমন বান্ধবী? ওয়াহুরুন ঈন কামসালিল লুলুইল মাকনুন জাযাআম বিমা কানু ইয়ামালুন। ওয়াহুরুন ঈন, চোখগুলো বড় বড়। সুবহানাল্লাহ। পাত্রী দেখতে গেলে মা বোন এরা এসে কয়, বউটা সুন্দর আছে, চোখগুলো না একেবারে বড় বড়। আল্লাহ এই চোখ দিয়া লালচ দেখাইছে। সুবহানাল্লাহ কয়। এরপরে আল্লাহ কয়, ওয়াহুরুন ঈন কাআমসালিল লুলুইল মাকনুন। ইনটেক, ইংলিশ হলো ইনটেক। তোর এগুলো তো বিবাহের আগে বিবাহের অভিজ্ঞতা আছে, কথা কয় না। কিসের তুমি যুবক হিন্দি গান শোনো, রাত কি রাত গানের মধ্যে কাটায় দাও যুবক। জান্নাতি নারীরা হুর গিলমান তোমার জন্য গান গাইবে, তোমাকে দেখে welcome জানাবে, স্বাগতম জানাবে, গান গাইবে। নাহনুল খালিদাতু ফালা নাবিদু ওয়া নাহনুন নাইমাতু ফালা নাবআসু। আমরা তোমার আজীবন সঙ্গিনী, আরেক জায়গায় টাকা বেশি হয় তোমার সাইরা চলে যাব। গাদ্দার নয়, বেওয়াফা নয়, তোমার সঙ্গে আমরা থাকবো, তোমাকে ব্যতীত অন্য কাহারো সাথে যাব না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। मुझे बेखुदी ने लिए जा रहा हो, मुझे बेखुदी ने लिए जा रहा हो, मोहम्मद मोहम्मद कहीं जा रहा हो। बलगल हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। दे मुझे इश्क़ मुहम्मद और मुहम्मद योम गिन, दे मुझे इश्क़ मुहम्मद और मुहम्मद योम गिन, ओ मोहम्मद ही मुहम्मद विरदा मेरा रात दिन। बलगल उला हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। अल्लाहुम्मा सल्लि व सल्लिम दाइमन अबदा अला हबीबिका खैरिल खल्क़ि कुल्लिहिम। ঐতিহ্যবাহী বগুড় তাফসীর কমিটি আশুগঞ্জ ব্রাহ্মণবাড়িয়ার উদ্যোগে আয়োজিত পাঁচ দিনব্যাপী পঁয়ত্রিশতম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের আজকের দ্বিতীয় দিনের সম্মানিত সভাপতি হাফেজ মাওলানা মুফতি সুলাইমান আরকাম, মুহতামিম মাদ্রাসাতু সোফা আল ইসলামিয়া বগুড় আশুগঞ্জ, সহ সভাপতি মণ্ডলী হাজী মোহাম্মদ আবদুল্লাহ মাস্টার, হুমায়ুন কবির ভুইয়া, হাজী মোশাররফ হোসেন, আবুল হোসেন খন্দকার, জহিরুল ইসলাম খান, হজরত উলামায়ে কেরাম, মুফাসসিরিন কেরাম, পর্দার আড়ালের মা ও বোনেরা, উপস্থিত ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে রব্বে কায়নাত গতকালের মতো আজকেও মুফাসসিরিন কেরামদের কাছ থেকে কোরআন এর করিমের কোরআনে করিমের গুরুত্বপূর্ণ তাফসীর শোনার জন্য আমাদেরকে লং টাইম বসার তৌফিক দিয়েছেন, তাই শুকরিয়া আদায় করি বলে আলহামদুলিল্লাহ।
ঐতিহ্যবাহী তাফসীর কমিটি আশুগঞ্জ ব্রাহ্মণবাড়িয়ার উদ্যোগে আয়োজিত পাঁচ দিনব্যাপী পঁয়ত্রিশতম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের আজকের দ্বিতীয় দিনে সম্মানিত সভাপতি হাফেজ মাওলানা সুলাইমান আরকাম, মুহতামিম মাদ্রাসাতুস সুফা আল ইসলামিয়া আশুগঞ্জ, সহ সভাপতি মন্ত্রী হাজী মোহাম্মদ আব্দুল্লাহ হুমায়ুন কবির হাজী মোশাররফ হোসেন, আবুল হোসেন খন্দকার, জহিরুল ইসলাম খান, হযরত উলামায়ে কেরাম, মুফাসসিরিন কেরাম, পর্দার আড়ালের মা ও বোনেরা, উপস্থিত ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে রব্বে কায়নাত গতকালের মতো আজকেও মুফাসসিরিন কেরামদের কাছ থেকে কোরআন কোরআনে কারীমের তাফসীর শোনার জন্য আমাদেরকে লং টাইম বসার তৌফিক দিয়েছেন, তাই শুকরিয়া আদায় করি বলে আলহামদুলিল্লাহ।
মোহতারাম হাজরিন, আমি কোরআনুল কারীমের সূরা আর রুম এর বেশ কয়েকখানা আয়াত তেলাওয়াত করেছি।
মোহতারাম হাজরিন, আমি কোরআনুল কারীমের সূরা আর-রুম বেশ কয়েকখানা আয়াত তিলাওয়াত করেছি।
কমপক্ষে গোটা আয়াতগুলোর তাফসীর যদি শোনা সম্ভব না হয়, আয়াতের যে তেলাওয়াত শুনছি তাতে আমাদের লাভ না লস?
কমপক্ষে আয়াতগুলোর তাফসীর যদি শোনা সম্ভব না হয়, আয়াতের যে তেলাওয়াত শুনছি তাতে আমাদের লাভ না লস?
আপনারা মনে ঘুমাই গেছেন, তাতে লাভ না লস?
আপনারা মনে ঘুমাই গেছেন, তাতে লাভ না লস?
একটু জোরে কন।
একটু জোরে কন।
আমি সূরা আর রুমের পনেরো নম্বর আয়াত থেকে নিয়ে উনিশ নম্বর আয়াত পর্যন্ত বেশ কয়েকখানা আয়াত তেলাওয়াত করেছি।
আমি সূরা আর-রুমের পনেরো নম্বর আয়াত থেকে উনিশ নম্বর আয়াত পর্যন্ত বেশ কয়েকখানা আয়াত তেলাওয়াত করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমাগুলোর মাধ্যমে পৃথিবীর মানুষকে দুই ভাগে ভাগ করছে।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারীমাগুলোর মাধ্যমে পৃথিবীর মানুষকে দুই ভাগে ভাগ করছে।
কই ভাগে?
কই ভাগে?
এক দলের নাম হলো নেককার, আরেক দলের নাম হলো বদকার।
এক দলের নাম হলো নেককার, আরেক দলের নাম হলো বদকার।
একদল জান্নাতি, আরেক দল জাহান্নামী।
একদল জান্নাতি, আরেক দল জাহান্নামী।
একদল ডানপন্থী, আরেক দল বামপন্থী।
একদল ডানপন্থী, আরেক দল বামপন্থী।
বুঝতেছেন কথা আমার? আমি কিন্তু সময়ের স্বল্পতার কারণে ডাইরেক্ট তাফসিরে চলে গেছি, সময় নষ্ট করে নাই, শর্টকাট খুতবা দিয়ে আমি চলে গেছি।
বুঝতেছেন কথা? সময়ের স্বল্পতার ডাইরেক্ট তাফসিরে চলে গেছে, সময় নষ্ট করে নাই, শর্টকাট খুতবা দিয়ে আমি চলে গেছি।
তাহলে পৃথিবীতে মানুষ যারা বসবাস করে তারা কয় প্রকার?
তাহলে পৃথিবীতে মানুষ যারা বসবাস করে তারা কয় প্রকার?
বলেন বলেন বলেন।
বলেন বলেন বলেন।
এটা কিন্তু ওয়াজ মাহফিল না, তাফসির মাহফিল।
এটা কিন্তু ওয়াজ মাহফিল না, তাফসীর মাহফিল।
ক্লাসে যেমন ছাত্রদেরকে টিচারের কাছে ক্লাস শোনাইতে হয়, পাঠ শোনাইতে হয়, তাফসির মাহফিলও কিন্তু তাই।
ক্লাসে যেমন ছাত্রদেরকে টিচারের কাছে ক্লাস শোনাইতে হয়, পাঠ শোনাইতে হয়, তাফসীর মাহফিলও কিন্তু তাই, গতানুগতিক কোনো ওয়াজ মাহফিল।
এটা গতানুগতিক কোনো ওয়াজ মাহফিল, এখানে ধারাবাহিক আলোচনা যা হয় এটাকে তাফসির বলে।
ধারাবাহিক আলোচনা যা হয় এটাকে তাফসীর বলে।
আর যদি আইসা আমি ইরান তুরানের ঘটনা শুরু করে দিই, বৈশাখ জ্যৈষ্ঠ শ্রাবণের আলোচনা শুরু করে দিই, এটা তাফসির হবে না।
আর যদি আইসা আমি ইরান তুরানের ঘটনা বৈশাখ জ্যৈষ্ঠ শ্রাবণের আলোচনা শুরু, এটা তাফসীর হবে।
একটা বিষয়ের উপরে, একটা টপিকের উপরে কথা বলার নাম হলো তাফসির।
একটা বিষয়ের উপর, একটা টপিকের উপরে কথা বলার নাম হলো তাফসীর।
বিষয়টা কি বুঝাইতে পারলাম?
বিষয়টা কি বুঝাইতে পারলাম?
আচ্ছা, তাইলে আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ পৃথিবীর মানুষকে দুই ভাগে,
তাইলে আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ পৃথিবীর মানুষকে দুই ভাগে,
একদল নেককার আর একদল বদকার, ঠিক কিনা?
একদল নেককার আর একদল বদকার।
জান্নাতি জান্নাতি জাহান্নামী।
জান্নাতি জান্নাতি জাহান্নামী।
আর কি বললাম?
আর কি বললাম?
ডানপন্থী বামপন্থী।
ডানপন্থী বামপন্থী।
আরও যদি বলেন হিজবুল্লাহ, হিজবুল শয়তান, আল্লাহর দল শয়তানের দল, ঠিক কিনা বলেন?
আরো যদি বলেন হিজবুল্লাহ, হিজবুত শয়তান, আল্লাহর দল শয়তানের দল, ঠিক কিনা বলেন?
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
আমাদেরকে সামান্য হায়াত দিয়ে দুনিয়াতে পাঠাইছে।
আমাদেরকে সামান্য হায়াত দিয়ে দুনিয়াতে পাঠাইছে।
অন্যান্য উম্মতের তুলনায় আমার হায়াত একেবারেই কম।
অন্যান্য উম্মতের আমাদের হায়াত একেবারেই কম, হাজার হাজার বছর যারা হায়াত পাইছে তাদের তুলনায় আমাদের হায়াত ষাট সত্তর।
হাজার হাজার বছর যারা হায়াত পাইছে তাদের তুলনায় আমাদের হায়াত কি ষাট সত্তর বছর। আল্লাহর হাবিব বলছেন, আমার উম্মতি মা বাইনা সিত্তিনা ওয়া সাবঈন, আমার উম্মতের বয়স হবে ষাট এবং সত্তরের মাঝামাঝি।
আল্লাহর হাবিব বলছেন, আমার উম্মতি মা বাইনা সিত্তিনা ওয়া সাবঈন, আমার উম্মতের বয়স হবে ষাট এবং সত্তরের মাঝামাঝি।
আমার নবী কত বছর ইন্তেকাল করছেন?
আমার নবী কত বছর ইন্তেকাল করছেন?
আমার সাথে একটু কথা বলতে হবে।
আমার সাথে একটু কথা বলতে হবে।
সবাই কয় না।
সবাই কয় না।
তেষট্টি বছর, ষাটের উপর কত?
তেষট্টি বছর, ষাটের উপর কত?
তিন। টোটাল আমার নবীর জিন্দিগি ছিল তেষট্টি বছর।
টোটাল আমার নবীর জিন্দেগি ছিল তেষট্টি বছর।
চল্লিশ বছর বয়সে নবুয়ত পাইছেন।
চল্লিশ বছর বয়সে নবুয়ত পাইছেন।
পাওয়ার পর তেরো বছর মক্কায় ছিলেন, দশ বছর বলে না, তেরো বছর মক্কায় আর দশ বছর, তেরো বছর মক্কায় ছিলেন, এটাকে মাদানী জিন্দিগি বলে, আরে সরি মক্কি জিন্দিগি বলে।
পাওয়ার পর তেরো বছর মক্কায় ছিলেন, দশ বছর বলে না, তেরো বছর মক্কায় আর দশ বছর, তেরো বছর মক্কায় ছিলেন, এটাকে মাদানী জিন্দেগি, সরি মক্কি জিন্দেগি বলে।
আর দশ বছর মদিনায় ছিলেন, এটাকে মাদানী জিন্দিগি বলে।
আর দশ বছর মদিনায় ছিলেন, এটাকে মাদানী জিন্দেগি।
এই ছিল আমার নবীর টোটাল হায়াত।
এই ছিল আমার নবীর টোটাল হায়াত।
বলতে গেলে মূল হায়াত হলো তেইশ বছর, এর আগের তো নবুয়তের আগের জিন্দিগি।
বলতে গেলে মূল হায়াত হলো তেইশ বছর, নবুয়তের আগের জিন্দেগি।
তো হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তেষট্টি বছর হায়াত পেয়ে আমাদেরকে আমলান প্র্যাকটিক্যালি শিক্ষাই দিয়ে গেলেন, তোমরাও এই গণ্ডির ভিতরেই মারা যায়।
হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তেষট্টি বছর হায়াত পেয়ে আমাদেরকে আমলান প্র্যাকটিক্যালি শিক্ষাই দিয়ে গেলেন, তোমরাও এই গণ্ডির ভিতরেই মারা যায়।
আর আমরাও দেখি আমাদের সমাজে যারা মারা যান তাদের বয়সটা কিন্তু এর মধ্যেই থাকে, তাই না?
আমরাও দেখি আমাদের সমাজে যারা মারা যান তাদের বয়সটা কিন্তু এর মধ্যেই থাকে, তাই না?
সত্তর আশি নব্বই একশো পায়ে গেছে, তো এটা এক্সট্রা bonus, extra bonus.
সত্তর আশি নব্বই একশো পায়ে গেছে, extra bonus, এক্সট্রা বোনাস।
মূল গণ্ডিটা হলো এই।
গণ্ডিটা হলো কেন আল্লাহ এই হায়াতটুকুন আমাদেরকে দিয়েছে?
কেন আল্লাহ এই হায়াতটুকুন আমাদেরকে দিয়েছে? এই হায়াত দেওয়ার পিছনে দুইটা কারণ।
এই হায়াত দেওয়ার পিছনে দুইটা কারণ।
একটা কারণ হলো এই হায়াতের দ্বারা আমাদেরকে জান্নাতের যে জায়গাটা আছে এটা দলিল করতে হবে।
একটা কারণ হলো হায়াতের দ্বারা আমাদেরকে জান্নাতের যে জায়গাটা আছে এটা দলিল করতে হবে।
আগে আমরা জান্নাতে ছিলাম বিনা দলিলে, ভাড়াটিয়া, আর দুনিয়াতে পাঠাইছেন জান্নাতের জায়গাটা আমার নামে বরাদ্দ করার জন্য, দলিল করার জন্য।
আগে আমরা জান্নাতে ছিলাম বিনা দলিলে, ভাড়াটিয়া। দুনিয়াতে পাঠাইছেন জান্নাতের জায়গাটা আমার নামে বরাদ্দ করার জন্য, দলিল করার জন্য।
বুঝতে পারছেন আমার কথা?
বুঝতে পারছেন আমার কথা?
এটা হলো একটা বড় টার্গেট।
এটা হলো একটা বড় টার্গেট।
আম্মা আর আব্বা দুইজন কই ছিলেন?
আম্মা আর আব্বা দুইজন কই ছিলেন?
আদি পিতা হজরতে আদম আলাইহিস সালাম কই ছিলেন?
আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম কই ছিলেন?
হাওয়া আলাইহিস সালাম জান্নাতে ছিলেন।
হাওয়া আলাইহিস সালাম জান্নাতে ছিলেন।
পরে কি ওনাকে ওনাদেরকে ওখানে রাখছেন না পাঠাই দিয়েছেন?
পরে কি ওনাকে ওখানে রাখছেন না পাঠাই দিয়েছেন?
পাঠাই দেওয়ার সময় সাড়ে তিন শত বৎসর কান্না করছেন।
পাঠাই দেওয়ার সময় সাড়ে তিন শত বৎসর কান্না করছে।
কত?
কত?
সাড়ে তিন শত বৎসর কান্না করার পর আল্লাহ বলেন, যতই কান্না করো যাইতে হবে দুনিয়া, নিস্তার নাই।
সাড়ে তিন শত বৎসর কান্না করার পর আল্লাহ বলেন, যতই যাইতে হবে নিস্তার নাই, চুকারেঙ্গে ছোড়েঙ্গে নেই, যাইতেই হবে, না যায় কারণ তোমার সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে ফেরেশতাদের কাছে আমি বলেছিলাম, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, জমিনে আমার একজন প্রতিনিধি পাঠাবো।
চু কারেঙ্গে বু কারেঙ্গে ছোড়েঙ্গে নেই, যাইতেই হবে, না যায় কোনো উপায় নাই। কারণ তোমার সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে ফেরেশতাদের কাছে আমি বলেছিলাম, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, জমিনে আমার একজন প্রতিনিধি পাঠাবো। এ কথা কোথাও কোরআনের আয়াতে না, হয়তো ছোট ছোট হাফেজরা, নবীন হাফেজরা হয়তো বলতে পারে, আমরা তো পুরাতন আদিকালের হাফেজ, যে কোথাও যদি এরকম থাকে ইন্নী জাইলুন ফিল জান্নাতে খলিফা, ইন্নী জাইলুন ফিস সামাই খলিফা, আমার জানা মতো এরকমের কোনো আয়াত এক পাড়ার থেকে নিয়ে তিরিশ পারা পর্যন্ত
কোথাও কোরআনের আয়াতে হয়তো বলতে পারে, আমরা আদিকালের কোথাও যদি এরকম থাকে, ইন্নী জাইলুন ফিল জান্নাতি খলিফা, ইন্নী জাইলুন ফিস সামাই খলিফা, আমার জানা মতো এরকমের কোনো আয়াত এক পারা থেকে নিয়ে তিরিশ পারা পর্যন্ত
নতুন হাফেজরা কয় না।
নতুন হাফেজরা কয়, হুজুর হাফেজ বলবো কি আমারই তো মুখস্থ নেই।
হুজুর হাফেজ বলবো কি, আমারই তো মুখস্থ নেই।
আছে জান্নাতি খলিফা নাই, আছে কি ফিল আরদি বলে না, আরদন মানে হলো জমিন।
আছে জান্নাতি খলিফা নাই, কি ফিল আরদি বলে না। আরদন মানে হলো জমিন।
তাইলে আল্লাহ আদমকে বানাইছেন জান্নাতে রাখার জন্য না জমিনে পাঠানোর জন্য?
তাইলে আল্লাহ আদমকে বানাইছেন জান্নাতে রাখার জন্য না জমিনে পাঠানোর জন্য।
এরপরেও যখন আল্লাহ কোনো না কোনোভাবে পাঠাবেন তো একটা সিস্টেম করে রাখছেন।
এরপরেও যখন আল্লাহ কোনো ভাবে পাঠাবেন, সিস্টেম করে রাখছেন।
এটারে বলে আরবিতে আল মুকাদ্দার কায়েন, তকদিরে যা আছে তা হবে।
এটারে বলে আরবিতে আল মুকাদ্দার কায়েম। তকদিরে যা আছে বাংলাতে বলে ভাগ্যের লিখন যায় না খণ্ডন।
বাংলাতে বলে ভাগ্যের লিখন যায় না খণ্ডন। কি বলে?
কি বলে?
ভাগ্যের লিখন যায় না খণ্ডন, যা আছে আছে।
ভাগ্যের লিখন যায় না খণ্ডন, যা আছে।
সিএনজি অ্যাক্সিডেন্ট করছেন, বাস অ্যাক্সিডেন্ট করছেন, কিছু হয় নাই, বাথরুমে গিয়া পাও স্লিপ কেটে পাও ভেঙে গেছে, হয় না এরকম?
সিএনজি করছেন, বাস অ্যাক্সিডেন্ট করছেন, কিছু হয় না, বাথরুমে গিয়া পাও স্লিপ কেটে পাও ভেঙে গেছে, হয় না এরকম?
এটা হলো ভাগ্যের লিখন যায় না খণ্ডন।
ভাগ্যের লিখন যায় না খণ্ডন।
আল মুকাদ্দার কায়েম, ওয়া কুল্লু শাইইন ফাআলুহু ফিজ জুবুর ওয়া কুল্লু সগীরি ওয়া কাবীরি মুস্তাতার।
আল মুকাদ্দার কায়েম ওয়া কুল্লু শাইইন ফাআলুহু ফি যুবুর কুল্লু শাইইন কাবীরিন মুস্তাতার।
আল্লাহ বলেন যা করবা এগুলো আগেই লিপিবদ্ধ হয়ে গেছে।
আল্লাহ বলেন যা করবা এগুলো আগেই লিপিবদ্ধ হয়ে গেছে।
সুতরাং আদমের ভাগ্যে তাকদীরে লেখা আছে জান্নাত থেকে কোথায় আসবেন?
সুতরাং আদমের ভাগ্যে লেখা আছে জান্নাত থেকে কোথায় আসবে
বলেন, কথাটা বোঝার জন্য বলতেছি, দুনিয়াতে আসবে।
বোঝার জন্য বলছে দুনিয়াতে আসবে।
এখন ইনি যতই কান্নাকাটি করো না এসা নিস্তার পাবে।
এখন ইনি যতই কান্নাকাটি করে না এসে নিস্তার পাবে।
আহ খিরকায়ে তকদীর কো মুমকিন नहीं করনা রিফো, खिरकाए तकदीर को मुमकिन नहीं करना रिफो, सूजन तदबीर से गर उम्र भर सीते रखो।
तकदीर को करना
কবি বলেন, যা আল্লাহর পক্ষ থেকে নির্ধারণ করা আছে, যতই তদবির করা হোক, যতই চেষ্টা করা হোক, অবশ্যই অবশ্যই তা হয়ে যাবে।
কবি বলেন যা আল্লাহর পক্ষ থেকে নির্ধারণ করা আছে, যতই তদবির করা হোক, চেষ্টা করা হোক, অবশ্যই অবশ্যই তা হয়ে যাবে।
ঠিক কিনা বলেন? कोशिश बेकार है जब आदमी मजबूर है, हाँ वही होता रहेगा जो उसे मंजूर है। हाँ वही होता रहेगा जो उसे मंजूर है। তার পক্ষ থেকে যা লিখন আছে সেটাই হবে। আল্লাহ পাক বলেন ইহবিতু মিনহা জামিআ, হে আদম তুমি এবং অবিমাস্তামাল তুমা মিন যুররিয়াতিকুমা, তাফসীরের কথা। জমার সিগা ব্যবহার করছেন, মানুষ হলো দুইজন, তাসনিয়ার সিগা নয়। ইহবিতু মিনহা জামিআ, এ আদম সবাইকে নিয়ে জান্নাতে থেকে জান্নাত থেকে দুনিয়াতে যাও।
দুনিয়াতে যাও।
হযরতে আদম কান্দে, হাওয়া কান্দে, আল্লাহ যাব না। আল্লাহ কই যেতেই হবে, না গিয়া উপায় নাই, ঠিক কিনা বলেন? ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তবে যাওয়ার পর দুইটা ভাগ হয়ে যাবে। যাওয়ার পর কয়টা ভাগ হবে? ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, তোমরা যখন দুনিয়াতে যাবে আমার পক্ষ থেকে হেদায়েত যাবে, এটাও পূর্ব নির্ধারিত। রুহের জগতে আল্লাহ আমাদের কাছ থেকে যখন তাওহীদের আকরার নিয়েছিলেন, বলেছিলেন আলাস্তু বিরাব্বিকুম, আমরা সবাই এক বাক্যে বলেছিলাম ক্বালু বালা, ঠিক কিনা? হিন্দুরা কয় নাই, কথা কয় না, বৌদ্ধরা কয় নাই, খ্রিস্টানরা কয় নাই, ডোনাল্ড ট্রাম্প কয় নাই, আকাটা নরেন্দ্র মোদী কয় নাই, ভ্লাদিমির পুতিন কয় নাই, শিং জিনপিং টিং কয় নাই, হ্যাঁ সবাই কইছে, সব তো আদম সন্তান, সব তো আদম সন্তান। এরপরে আল্লাহ বলেন স্বীকৃতি দিয়েছ, ক্বালু বালা, কিন্তু আমি জানি রে দুনিয়াতে গেলে মনে থাকবে না, ভুলা যাইবা, তাই আমি আল্লাহ আসমানি কিতাব নাজিল করব এবং কিতাবের জন্য রাসূল প্রেরণ করব। যারা আসমানি কিতাবগুলোকে মানবে, ফলো করবে, এরা হলো জান্নাতি ডানপন্থী। আর যারা মানবে না, নফসানি জিন্দিগি করবে, নিজের মতো চলবে, জিন্দিগিটা আমোদ ফুর্তির মধ্যে কাটাবে আর বলবে খাও দাও ফুর্তি করো, কয় না? কয় আগামীকাল বাঁচবে কিনা বলতে পারো। হে মনে করতেছে এটাই তার জিন্দিগি শেষ, মারা গেলাম তো শেষ হয়ে গেলাম। না না, মৃত্যুর পরে তোমার আসল জিন্দিগির সূচনা হয়ে গেল, ঠিক কিনা? मौत को समझा है गाफिल इख्तिताम जिंदगी, मौत को समझा है गाफिल इख्तिताम जिंदगी, दर हकीकत मौत है सुबह हयाते जिंदगी। হে মনে করছে মারা গেলাম শেষ, আরে গাধা, শুরু শেষ নয়, কি হলো?
যেই জিন্দিগির শুরু আছে শুরু আছে শেষ নাই।
যেই জিন্দেগির শুরু আছে শুরু আছে।
তুই মনে করলে মনে করছিস মারা গেলে তো সব শেষ, না, মৃত্যুর পর আসল জিন্দিগির সূচনা।
তুই মনে করলে মনে করছিস মারা গেলে তো সব শেষ।
হ্যাঁ, ঠিক কিনা বলেন?
জিন্দেগির সূচনা, ঠিক কিনা বলেন?
আবার ভাইরা, আবার ভাইরা, এই জন্য হাদিসের মধ্যে পয়গম্বর কয়, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির।
হাদিসের মধ্যে পয়গম্বর কয়, দুনিয়া সিজনুল মুমিন কাফির।
দুনিয়াটা সুখ শান্তির জন্য, কাদের জন্য?
সুখ শান্তির জন্য কাদের জন্য?
এরা বেঈমান, কাফের, মুশরিক।
বেঈমান, কাফের, মুশরিক।
এরা আমোদ ফুর্তি করবে, নাচানাচি করবে, হিন্দি গান শুনবে, বোতল খাইবে, নারীবাজি করবে, ঠিক কিনা বলি?
এরা আমোদ ফুর্তি করবে, নাচানাচি করবে, হিন্দি গান শুনবে, বোতল নারীবাজি করবে, ঠিক কিনা বলে?
যুবক, তোমার জন্য নয়, প্রেম করবে তো কানেকশন কা একজনের সঙ্গে আরেকজনের সম্পর্ক হবে, পরকীয়া হবে, সব কিছু হবে তাদের জন্য, তোমার জন্য নয়।
তোমার জন্য নয়, প্রেম করবে তো কানেকশন একজনের সঙ্গে আরেকজনের সম্পর্ক হবে, পরকীয়া হবে, সব কিছু হবে তাদের জন্য, তোমার জন্য নয়।
তুমি যাদের সাথে বন্ধুত্ব করবা, যাদেরকে তোমার গার্লফ্রেন্ড বানাইবা, এটি পচা, এটি গাদ্দার।
তুমি যাদের সাথে বন্ধুত্ব করবা, তাদেরকে তোমার গার্লফ্রেন্ড বানাইবা, এটি পচা।
একজনের সাথে কথা দেয়া দশজনের সাথে চলে।
গাদ্দার, একজনের সাথে কথা দেয়া দশজনের সাথে চলে।
যুবকরা কয় না।
যুবকরা
আল্লাহ কয়, এ যুবক, না না, তোর জন্যে আমি গার্লফ্রেন্ড বানাইলাম জান্নাতের মধ্যে।
না না, তোর জন্যে আমি গার্লফ্রেন্ড বানাইলাম জান্নাতের মধ্যে।
তোর গার্লফ্রেন্ডরা তোর জন্য অপেক্ষা আছে।
গার্লফ্রেন্ডরা তোর জন্য অপেক্ষা আছে।
আল্লাহ বলেন, কেমন গার্লফ্রেন্ড, কেমন বান্ধবী।
আল্লাহ বলেন, কেমন গার্লফ্রেন্ড, কেমন বান্ধবী।
ওয়াহুরুন ঈন কামসালিল লুলুইল মাকনুন জাযাআম বিমা কানু ইয়ামালুন। ওয়াহুরুন ঈন, চোখগুলো বড় বড়। সুবহানাল্লাহ। পাত্রী দেখতে গেলে মা বোন এরা এসে কয়, বউটা সুন্দর আছে, চোখগুলো না একেবারে বড় বড়।
পাত্রী দেখতে গেলে মা এরা এসে চোখগুলো না একেবারে।
আল্লাহ এই চোখ দিয়া লালচ দেখাইছে, সুবহানাল্লাহ কয়।
আল্লাহ এই চোখ দিয়া লালচ দেখাইছে।
এরপরে আল্লাহ কয়, ওয়াহুরুন ঈন কাআমসালিল লুলুইল মাকনুন। ইনটেক, ইংলিশ হলো ইনটেক। তোর এগুলো তো বিবাহের আগে বিবাহের অভিজ্ঞতা আছে, কথা কয় না। কিসের তুমি যুবক হিন্দি গান শোনো, রাত কি রাত গানের মধ্যে কাটায় দাও যুবক। জান্নাতি নারীরা হুর গিলমান তোমার জন্য গান গাইবে, তোমাকে দেখে welcome জানাবে, স্বাগতম জানাবে, গান গাইবে। নাহনুল খালিদাতু ফালা নাবিদু ওয়া নাহনুন নাইমাতু ফালা নাবআসু।
আমরা তোমার আজীবন সঙ্গিনী, আরেক জায়গায় টাকা বেশি পায়া তোমারে সাইরা চলে যাব না।
আজীবন সঙ্গিনী, আরেক জায়গায় টাকা বেশি পায় তোমার সাইরা চলে যাবে।
গাদ্দার নয়, গাদ্দার নয়, বেওয়াফা নয়, তোমার সঙ্গে আমরা থাকবো, তোমাকে ব্যতীত অন্য কাহারো সাথে যাব না।
তোমার সঙ্গে আমরা থাকবো, তোমাকে ব্যতীত অন্য কারোর সাথে যাব না।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই জান্নাতীদের আমাদের কি কি দিবেন এগুলো লালচ দেখাইছে আর কইছে দুনিয়াতে এরা যা তামাশা করে এগুলোর দিকে তাকায় না।
জান্নাতীদের আমাদের কি কি দিবেন লালচ দেখাইছে, দুনিয়াতে তামাশা করে, এগুলোর তাকায় না।
এই যে
এই যে
নাগেশ্বরী পিসাব কয় না, মুস্তাক আহমদ কইছি না, মুরব্বী মুরব্বী না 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 কয় না, হ্যাঁ না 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 এটা আমাদের না, এটা আমাদের না, এই দুনিয়া তামাশার জায়গা না।
শরীফ মুস্তাক মুরব্বী মুরব্বী না না এটা আমাদের না, আমাদের না, তামাশার জায়গা না।
দুনিয়াতে কিছুদিন কষ্ট করবে, আবাদুল আবাদ, চিরকাল সুখে আর শান্তিতে থাকবে।
দুনিয়াতে কিছুদিন কষ্ট করবে, আবার চিরকাল সুখে আর শান্তি।
সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন, ফাআম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফাহুম ফি রাউদাতি ইউহবারুন। দুইটা কাজ করতে হবে।
দুইটা কাজ করতে হবে।
কয়টা কাজ?
কয়টা কাজ?
এক নাম্বার হলো ঈমান পাকা করতে হবে।
ইমান পাকা করতে হবে।
কি পাকা করতে হবে?
কি পাকা?
গরু খাওরা ইমানদার হলে চলবে না, পাক্কা ইমানদার হতে হবে।
ইমানদার হলে চলবে না, ইমানদার
খাতমে নবুয়তের ডাক আসবে, জান দিতে হবে, তবু নবুয়তের মধ্যে দাগ লাগানো যাবে না।
জান দিতে হবে, মধ্যে দাগ লাগানো যাবে না।
ঠিক না? বাজি দিবেন তো পনেরো তারিখ ইনশাআল্লাহ।
বাজি দিবেন তো পনেরো তারিখ ইনশাআল্লাহ।
এ মাসের পনেরো তারিখ সোহরাওয়ার্দী উদ্যানে খাতমে নবুয়ত মহাসম্মেলন।
এই মাসের পনেরো তারিখ
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
খাতমে নবুয়ত আমার সামনে কলঙ্কিত হবে, গায়ে এক ফোঁটা রক্ত থাকতে তা দেওয়া হবে না, হবে না।
কলঙ্কিত হবে, গায়ে এক ফোঁটা
ঠিক কিনা বলেন?
হবে না, হবে না। ঠিক কিনা?
মোহাম্মদ পে নিসাওয়ার জান করনা আইন ঈমা है, उन्हीं की इज्जत हुर्मत पे मरना আইন ঈমা है। ঠিক কিনা বলে?
ঠিক কিনা বলে?
নবীর ইজ্জতে আমার জান দিতে প্রস্তুত, কথা কয় না, রক্ত দিতে भटकता ही रहेगा उनके दामान जिसने भी छोड़ा,
নবীর ইজ্জতে আমার জান দিতে প্রস্তুত, কথা কয় রক্ত দিতে।
वो है मलऊन, वो है मलऊन, उनके सर को चलना आईन ईमां है। मोहम्मद पे निसावर जान करना आईन ईमां है। उन्हीं की इज्जत हुर्मत पे मरना आईन ईमां है। गर कोई हो कादियानी और ज़िक्री और परवेज़ी, वो है मलऊन, उनके सर को चलना आईन ईमां है। मोहम्मद पे निसावर जान करना आईन ईमां है। उन्हीं की इज्जत हुर्मत पे मरना आईन ईमां है। अल्लाहु अकबर। কিসের আমার ইজ্জত, কিসের আমার, কিসের আমার জান, আর জান, কিসের আমার মাল, কিসের আমার মাল। নবী।